তাহলে ঠিক আছে বলো, তো ফেলতেও একটু মনটা কেমন করছিল, তো বক বক করে যাবে। আর এক বোতল জল নিয়ে এসেছে ও। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন দুপুর 2টো বাজে, আর 2টো থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দুপুর 2টো থেকে করছি, তার কারণ কিছু কাজকর্ম ঘরের ছিল, সেগুলো সব করছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। ওদিকে রান্না বান্না চাপিয়েছি, আর আজকে ছেলে মেয়েদের স্কুল ছুটি আছে, তো মেয়েটা গেছে নিচে পুজো হচ্ছে, তো সেখানে গেছে আর কি, এই বাড়িতে ছিল। আর আমার এদিকে রান্নাঘরে দেখুন পুরো ভর্তি হয়ে আছে, যেহেতু রান্না বান্না চাপিয়েছি। ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে সবজি আর মসুর ডাল দিয়ে, মানে সাম্বার ডাল, আজকে সাম্বার ডাল করবো, আর সাম্বার ডালটা আমাদের ফুরিয়ে গেছে, তো সেই জন্য আর কি মুসুর ডাল দিয়ে এ করছি, মুসুর ডাল দিয়েই আর কি সাম্বারটা করবো। আর আজকে মাছের মাথা ভাজি, মাছের মাথার ঝাল হবে আজকে। সব মাছ শেষ হয়ে গেল, মানে যে মাছগুলো এনেছিল সেই মাছগুলো শেষ হয়ে গেল, মাছের মাথাগুলো পড়েছিল, তাই ভাবলাম মাছের মাথাগুলো একটু বেশ ঝাল ঝাল করবো, কালিয়া কালিয়া বেশ ভালো লাগবে আর কি। মাছের মাথা খেতে আমার এমনিতে ভালো লাগে, আর মাছের মাথা ঝাল করলে তো আরও ভালো লাগবে। তো যাই হোক, আর প্রচুর রোদ বেরিয়েছে, মেয়েটাকে বললাম এত রোদে যায়নিস, কিন্তু ও বলছে আমার নাকি গরমও হয় না, সেরকম রোদও লাগে না, কি আর করবো। আর এদিকে আমার বাবু আর মেয়ে বাইরে ঘুরছে, ওর রোদ লাগে না, আর আমার বাবু ঘরে বসে আছে। এই দেখুন পর্দা ফর্দা সব টেনে টুনে এই যে বসে আছে।
சக்குரா நிக்கா இவன் கண்டிப்பா மெச்சூரா தான் ஆயிருக்கான்னு சொல்லிக்கிட்டு இருக்கான்.
আর টিভিতে একটা সিনেমা চালালে একটু গান হবে আর হবে, একটু শুনবো তো, সিনেমা চালাবে না।
அதுக்கப்புறம் கக்காச்சி ஒரு புக்கை படிச்சுக்கிட்டு இருக்கான். உடனே உரேசிஜி வராங்க, அந்த புக்கு நல்லா இருக்கான்னு சொல்லிட்டு கேட்டுக்கிட்டு இருக்காரு அவன்கிட்ட. அதுக்கப்புறம் கக்காசி இறையாசிஜியை பேசிட்டு வராங்க.
চান হয়ে গেছে তোর?
நருட்டோ நல்லா வளர்ந்துட்டானான்னு கக்காசி கேட்டுக்கிட்டு இருக்கான்.
চুলটা আনলে না,
என்னோட சீனியர் பிள்ளையா
কি কানের কাছে বক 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 করে যাবে, এক তো বাংলা নয় তামিল, তো বক বক করে যাবে। আর আমি বাইরেটা একটুখানি ঘুরছি, তার কারণ হচ্ছে রান্নাঘরটায় রান্না করছি, একটু গরম গরম হচ্ছে, তো সেই কারণে একটুখানি বাইরেটা ঘুরছি। আর বাইরেটা ঘুরছি বলতে ওই মাছের মাথাগুলো ভাজতে দিয়ে ভাবলাম যে একটুখানি রকটা মুছে নেবো ঝাড়ু টাড়ু মেরে, তারপরে ভাবলাম যে না একটু আপনাদের সাথে কথা বলি। আর সকালবেলা তো সকালবেলা ওই ডিম টোস্ট খাওয়া হয়েছিল, তো তাপসবাবুর জন্য কিছুটা আছে ডিম টোস্ট। সকালবেলা একটুখানি আপনাদের সাথে দেখা করে, মানে দেখা করিনি, মানে আপনাদের একটুখানি দেখা দিয়ে কি নাস্তা করছি দেখা দিয়ে তারপরে ব্যাস, আর আপনাদের সাথে সেরকম কথা টথা বলিনি, সবজি ফবজি কেটে নিয়ে একবারে রান্না বান্না চাপিয়ে ভাবলাম আপনাদের সাথে কথা বলবো। তো চলুন, সারাদিনটা পড়ে আছে, কী কী করছি কি না করছি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। মান্টু বললাম না যে ঠাকুরের কাছে গেছে, মানে মন্দিরে গেছে, এই দেখুন মান্টু প্রসাদ নিয়ে এসেছে।
আর এক বোতল জল নিয়ে এসেছে, ও মন্দিরে ইয়ে বাজছে বলে, মানে ড্রামস বাজছে বলে সেই জন্য আবার গেছে, আর ওই জলের বোতলটাও নিয়ে গেছে। এখানে আছে টক ভাত, এখানে আছে খুসকা, আর তার সাথে দিয়েছে চাটনি, আর তার সাথে এইটা দিয়েছে সুজি। তো মান্টু মনে হচ্ছে কিছুটা খেয়েছে, এইখানটা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, ঠাকুরের প্রসাদ ভালোই হলো। বাবু এখানে কারি পাতা নিয়ে এসেছে আর সাম্বার মশলা নিয়ে এসেছে, কিন্তু টক দইটা কোথায়? টক দই ফ্রিজেতে না রেখে কোথায় কোথায় ছিল টক দই?
প্যান্টের পকেটে আমার।
প্যান্টের পকেটে নিয়ে ঘুরছিল। আর মেন হচ্ছে আমার সাম্বার মশলা ফুরিয়ে গিয়েছিল। সাম্বার করেছি বাট সাম্বার মশলা দিইনি। তো এই যে
মান্টু ধূপ দিয়েছিলিস?
চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার সাম্বার মশলাটা আর সর্ষে কারি পাতা ভেজে দিয়ে দেবো। শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে দিয়ে দিয়েছি। এবার এটা ভেজে নেবো। ভেজে নিয়ে একটুখানি চটকা মেরে নেবো। ভেজে নিয়ে দিয়ে দেবো কড়াতে।
মা,
কি মা মা করছিস?
সকালবেলায় আগুনে চলে গেছে।
না না, সকালে যায়নি।
তাহলে সন্ধ্যেবেলা যাবে নাকি?
তা আমাদের সেই আগের দিনের মতো মাছ ভাজা হবে। মাছ ভাজা মানে ওই কি বলে মাছের ওইটা তন্দুরি স্টাইল। তো এই যে মাছকে এখন কাটা হচ্ছে যাতে মশলাটা ঢুকে পড়ে মাছের ভিতরে একদম।
কাটা হয়নি। মাছি রন্ধ
এইটা আবার কি স্টাইলে হচ্ছে? আগের বারেরটা একটু অন্য ছিল, এবারেরটা একটু অন্য কাটছো যে। বলবে এই তুমি চুপ করো তো। আর বিট কাটা হয়েছে,
ওই বিট কাটা হয়েছে।
ওই তো। ও মাছটা কাটা হয়ে গেছে, সব মশলা এবার মাছের ভেতরে চলে যাবে। আর এদিকে মশলাটা করা হচ্ছে, তো তার সব মশলাটা করে নিক।
মানে অনেক তো
আগের বারে দেখিয়েছিলাম, এবারে আর দেখাচ্ছি না কি কি দিল। তো মশলাটা ভালো করে মানে করে নিক। তো এখানে মশলা করে একবারে মাখানো হয়ে গেছে, আর এইটাকে এবার চাপা দিয়ে দেবে।
হ্যাঁ
মোটামুটি 3-4 ঘন্টা থাকবে বলো।
মা, মা এখানে
বেশি তো কম নয়।
আগের বারে অনেকক্ষণ 6-7 ঘন্টা ছিল, মানে দুপুরবেলা করা হয়েছিল তা 7টা।
এবারেও তো এখন কটা বাজে ধরো না তুমি, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 11টা, 11:30, 4.5 ঘন্টার মতন হবে।
হ্যাঁ ওই তো 4 ঘন্টা। হ্যাঁ ছাদ থেকে আসছি, এখন বাজে 9:15, আর গিয়েছিলাম 8টার সময় করে। তো এতক্ষণ ছাদে গিয়ে এডিটিংটা করে নিলাম, আর এডিটিং করে এবার ভাবছি যে ঘরের কাজকর্মগুলো করবো। আর এখানে এত কুটকুট করছে কেন বুঝতে পারছি না একটু। আর বিকালবেলা আজকে ঘুমোনো হয়নি একটুও, তার কারণ অনেক রসুন ছিল, সেই রসুনগুলো সব তাওসবাবু আর আমি ছাড়লাম। তারপরে ওই মাছটা আর এ করলাম, তাপসবাবু করলো ম্যারিনেটটা। তো যাই হোক, এই করতে করতে ঘুমোনোই হয়নি। আর আমাদের রান্নাঘরের আপাতত এই অবস্থা। তো রান্নাঘরটা মোছামুছি দুপুরে করেছিলাম, কিন্তু খাওয়া দাওয়া করে যে যেখানে পেরেছে আর কি, বাসন কোসন তো এখানে রেখেছি, কিন্তু আবার সন্ধ্যাবেলায় এটা ওটা তৈরি করে এই যে এই কড়াটা আবার নোংরা হয়েছে, এইখানে আবার এই থালাটা নোংরা হয়েছে, তো সব আর কি ওই রকম করে এ করে রেখেছে। আর এই জামাটা সেলাই খুলে যাচ্ছে, জামাটা সেলাই না ধরে পরতে আরম্ভ করে দিয়েছি তো সেইটা ভুল হয়ে গেছে। তো যাই হোক, এটা সেলাই ধরাতে হবে, আর কেমন একটা দেখতেও লাগছে। তো কি আর করা যাবে, পরতে পরতে আজকেই দেখছি সেলাইটা খুলে যাচ্ছে। তো এদিকেরটা ঠিক আছে, বাট এদিকেরটা সেলাই খুলে যাচ্ছে। কেউ দেখলে ভাববে জামাটা ছিঁড়ে গেছে, কিন্তু না, একদম নতুন জামা। দুদিন কি তিন দিন পরলাম, দুদিন তিন দিন না হলেও মোটামুটি 4-5 দিন হবে, এর থেকে বেশি আর হবে না। তো যাই হোক, আর সারাক্ষণ ঘুম ঘুম পাচ্ছে, বাট এখন ঘুমোলে হবে না, রান্নাঘরের কাজ করতে হবে, বাসন ধুতে হবে, রান্নাঘরের এইখানটা পরিষ্কার করতে হবে। কিছু অনেক বাসন হয়েছে আজকে। আর আজকে সাম্বার করেছিলাম, সাম্বারটা আছে, মাছটা শেষ হয়ে গেছে। তো ওই যে ওই মাছটা মশলা মাখানো হলো, ওই মাছটা তো ভাজা হবে। আর ভাত করব, আর সেরকম কিছু করব না। তাই ভাবছি যে ভাতটাকে বসিয়ে দিই, ভাতটাকে বসিয়ে দিয়ে বাসনগুলো সব ধুয়ে নিই। আর এইখানে জলে সারাক্ষণ মুখ কুটকুট করছে কেন বুঝতে পারছি না। তো এরকম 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 করলে মানে কেমন একটা শীতকালীন টান টান ধরছে, বাট যে পরিমাণ গরম পড়েছে শীতকালীন টান টান ধরাটার প্রয়োজন নেই। তো কিছু একটা ফল্ট হচ্ছে। তো যাই হোক, আর সব সময় যেন মনে হচ্ছে মুখে, মানে মুখে গায়ে বিড়বিড় বিড়বিড় করে কিছু একটা কামড়াচ্ছে, কি জানি কিছু বুঝতেও পারছি না। তো জলটা তো আমাদের সেই নিচে এ করা আছে, মানে বোরিংটা একটু খারাপ হয়ে গেছে, তো বোরিংটা থেকে তোলা হয়নি, জল স্টক করা হচ্ছে, ওইখান থেকে তোলা হচ্ছে, একদিন ছাড়া ছাড়া জল স্টক করা হচ্ছে, তো ওখান থেকেই ড্রামে তোলা হচ্ছে। ড্রাম তো পরিষ্কার করেছে, বাট ওই নিচেটা অতটা পরিষ্কার নেই, একটু হালকা মাটি টাটি আছে। তো সেই অনুযায়ী আমার তো আবার অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, তো সেই অনুযায়ী আমার এইরকম গা ফা কুটকুট করছে নাকি কি জানি বুঝতে পারছি না। তো এখন তো বোরিংটা মোটামুটি দুদিন মানে কিছুদিন লাগবে, কারণ এই সদ্য সদ্য বিল্ডিংটা কেনা হয়েছে, আবার বোরিংটা এখন ঠিক করা খুবই মুশকিল হয়ে যাবে। তো এখন কিছুদিন লাগবে, বাজার থেকে ডেটল আনতে হবে, ডেটল এনে মাখতে হবে। আমার গা সারাক্ষণ কুটকুট করছে, কেউ বলেনি কিন্তু আমার গা কুটকুট করছে। তো যাই হোক, বাসন কোসনগুলো ধুই আর ভাতটা চাপাই।
চাপিয়ে আবার দেখি কি করা যায়। আর এখন আবার চুলের একটু যত্ন নেবো। চুলের যত্ন বলতে সেই অ্যালোভেরা জেল যে এক গাদা হয়েছে না, সেইগুলো এরকম রূপচর্চা করে করেই শেষ তো হবে না, আরও হবে। তো যেহেতু বাড়িতে আছে সেহেতু করতে কি অসুবিধা আছে, তাই না? তো সেই জন্য এই চুলটা এবারে অ্যালোভেরা এটা মাখবো, অ্যালোভেরা কী বলে ওইটা, অ্যালোভেরা জেলটা মাখবো। এই যে অ্যালোভেরা জেলটা আছে, আর এতে দুটো ভিটামিন ই ক্যাপসুল দেবো আর 1 চামচ নারকেল তেল দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে মাথায় মাখবো। তো আগের বারে মেখেছিলাম, বেশ ভালোই। এইটা সপ্তাহে দুদিন করে মাখতে হবে। তো স্টার্ট করেছি, একবার মেখেছি, আর এবার দুদিন করে মেখে দেখি কেমন কি কাজ দেয়। আর এইটা না কি দুদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো কেমন হবে বুঝতে পারছি না, কারণ আগের বার এটা অনেকটা হয়ে গিয়েছিলো, তো ফেলতেও একটু মনটা কেমন করছিল, তাই ভাবলাম ফ্রিজে রেখে দিই জিনিসটা, 2-3 দিন বাদেই তো মাখবো, সপ্তাহে যেহেতু দুবার মাখতে হবে, তো সেহেতু তো 2-3 দিন বাদেই মাখতে হবে, তাই না? তো সেই কারণে আবার এটা রেখে দিয়েছিলাম। তো এতে ভিটামিন ই ক্যাপসুল আর ওই নারকেল তেল দিয়ে ভালো করে মিক্স করে ছাদেতে নিয়ে চলে যাব, ছাদেতে নিয়ে গিয়ে মাখবো। এখানে মাথায় মেখে নিয়েছি অ্যালোভেরা জেল।
তুমি বলতে পারবে না।
তাহলে কিছু বলবে?
আমি আজকে সঞ্জয় দত্ত হয়ে গেছি।
তাও মেখেছে, এই দেখুন মাথাতে,
মাথায় দাড়িতেও মেখেছি, দাড়িটাও খুশ ইয়ে করবো, ওটা কি বলে
দাড়িটা কি করবে?
যেন হাওয়া দিলে ফুরু করে ওড়ে।
তো এই যে আমিও মেখেছি, মহারাজও মেখেছে, আর বাবুরা আজকে মাখেনি, আগের বারে মেখেছিল। বাবুরা
এখন তার টাইম নেই দেখা দেখি, এখন আমরা ভাজবো
মাছলি। বাবুরা মাখেনি, তার কারণ হচ্ছে বাবুদের ঠান্ডা লেগে গিয়েছিল আগের বারে, সেই জন্য এবারে আর মাখেনি, বা পরের বারে মাখবে।
একটা প্রশ্ন তো
বল না, বল।
এখানে লিখছি,
আগের বারে জল কেটে গিয়েছিল, কেন বলো তো?
এই এবারে কি এটা কি কেটেছে?
না এখানে মাছ ভাজছে কাটতে, মাছটাকে এরকম দাঁড় করিয়ে, ওরে বাবারে গরম গো, এই দিকটাকে কি করে ভাজবে? তো যেহেতু ভাত খাবো, তো ঝাড়ু মারা হলো। আর আমি খালি 14 বার চুলটাই দেখছি, তার কারণ চুলটা পুরো ভিজে আছে। আর তাও সব এই দেখুন মাছ কেমন করে তাও সব ভাজছে, তারা আপনাদের দেখাচ্ছি। ট্যালেন্ট দেখুন খালি, মাছকে একদম এপিট ওপিট ভাজা হয়ে গেছে। আবার এই দিকটাও তো ভাজা, এই এরকম ভাবে সোজা করে দাঁড় করিয়ে মাছটা কেমন মুখটা এমন করে আছে, তাও দিকে চেয়ে আছে।
বাই।
তো মাছটাকে এইভাবে ভাজছে, খুন্তি সরিয়ে নিলেও দাঁড়িয়ে থাকবে। এই দেখো, হ্যাঁ
চলো এবার উল্টাবো,
দেখি
পড়ে যায় একটু একটু।
ওদিকটা হয়ে গেছে, এবার এদিকটা তাপসবাবুর ট্যালেন্ট দেখছেন খালি। এদিকটা আর ওই ঠেকান দিতে হবে হালকা, তেল ছিটকাচ্ছে বলো। এই তো এবার হয়ে যাবে। কোনো দিকে কাঁচা থাকলে হবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তবেই তো খেতে সুস্বাদু হবে, সুস্বাদু। না তো কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখতে হবে। সব দিকটাই হয়ে গেছে। এই দেখুন এইখানটায় এরকম তাপসবাবু করেছিল বলে কত সুন্দর হয়েছে দেখুন। মাছটা যা খেতে লাগবে না, আগের বারেরটা দারুণ খেতে লাগছিল। আর আমাদের সাম্বার ছিল যে, সেই সাম্বারটাও গরম করে নেওয়া হয়েছে। রাত্রিরে খাওয়া দাওয়া হবে আর কি, ভালো জমজমাট।